আসন 43, 38টি তৃণমূল, বিজেপি 2, সিপিএম 2, নির্দল 1, ঠিক আছে তো? আচ্ছা, জেলা পরিষদের আসন 3টি, তৃণমূল কংগ্রেস 3টি। আপনার মোট গ্রাম পঞ্চায়েত হচ্ছে 15টি, আসন সংখ্যা হচ্ছে 347, তৃণমূল কংগ্রেস 273। গ্রাম পঞ্চায়েতের আসন, মেম্বার মেম্বার মেম্বার, গ্রাম পঞ্চায়েত মেম্বার, ব্লকের কথা বলছি আমি।
দুটো পঞ্চায়েত হচ্ছে নাকাশিপাড়া।
নাকাশিপাড়া হোক, আপনার ব্লকের আন্ডারে 15।
আমাদের
পঞ্চায়েতে কত লিড আছে?
পঞ্চায়েতে প্রায় আমাদের প্রায় 1 লাখের কাছাকাছি। কত হচ্ছে? হ্যাঁ, 52 দেবো না,
52, 53। ভালো রেজাল্ট। লোকসভায় কত লিড হবে?
লোকসভাতে আমাদের ইচ্ছা, আমাদের যা ব্যাপার 25 থেকে 30 তো দেবোই।
এমএলএ একটু ভয় পেয়ে গেল।
না, 25 আমরা দিতে পারবো।
হ্যাঁ, এমএলএ ভয় পেয়ে গেল যে আমি একটু কম করে বলি, পরে বাড়লে বাড়বে।
না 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 না, আমরা মোটামুটি
আচ্ছা, একটা কারণ হচ্ছে যিনি এই লোকসভায় ক্যান্ডিডেট হবেন তার বাড়ি কিন্তু আমার ওখানে, সত্যব্রত যদি হয় উনি, সেজন্য আমি বলছি একটু কমিয়ে বলুক, আমরা চেষ্টা করব বাড়ানোর।
না না, ও বলছে না যে ওর যেখানে গ্রাম সেইখানে ক্যান্ডিডেট, ওই জন্য ভোট।
না, গত বছর ওনাকে কালীগঞ্জ ব্লক থেকে প্রায় 10,000 ভোট হারিয়েছিলাম। গত বছর আমরা কালীগঞ্জ ব্লক থেকে 10,000 ভোট হারিয়েছিলাম। অতএব আমরা এবার আমরা টার্গেটটা আরও বেশি নিয়েছি, যেহেতু আমরা পঞ্চায়েতটা পেয়েছি এবং আমাদের সবার কর্মীরাও সবাই উজ্জীবিত।
শুনুন, এই লোকসভাতে 7টা বিধানসভা, আর যারা ব্লক প্রেসিডেন্ট আছে, যে যত লিড দেবে তাকে তত প্রাইজ দেবো, আর ভয়ঙ্কর প্রাইজ দেবো।
ঠিক আছে, ঠিক আছে, আমরা আমাদের কর্মীরা এবং আমাদের বুথ সমিতিরা যথেষ্টভাবে, অঞ্চল সভাপতিরা যথেষ্টভাবে উজ্জীবিত আছে এবং যথেষ্টভাবে নামছে। প্রতি বুথে বুথে মিটিং করছে, প্রতি পঞ্চায়েতে পঞ্চায়েতে মিটিং করছে। আমরাও আমাদের বিধায়ক সাহেব, আমরা এবং আমাদের যুব সভাপতি এবং শাখা সংঘের সভাপতিরা প্রতি অঞ্চলে অঞ্চলে আমরা গিয়ে প্রত্যেকটা অঞ্চলে আমরা মিটিং করি এবং প্রতি বুথে আমরা নির্দেশ দেওয়া হয়। দলীয় আমাদের দিদি যে উন্নয়নগুলো করেছেন সেই উন্নয়নের প্রচারটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং মানুষের কাছে এইটা পৌঁছে দিতে পারলে, এইটাই বারবার আমরা বলি, উন্নয়নের প্রচারটা পৌঁছে দেন, আমাদের ভোট আমাদের হয়ে যাবে।
ধন্যবাদ।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।